ভুতুড়ে ভোটার বিতর্ক এড়াতে মরিয়া নির্বাচন কমিশন। এই ইস্যুতে আধার কার্ড ও ভোটার কার্ড সংযুক্তিকরণে তোড়জোড় শুরু করল নির্বাচন কমিশন। আগামী সপ্তাহেই কেন্দ্রীয় সরকারের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসছেন নির্বাচন কমিশনাররা। দু হাজার একুশ সালে জনপ্রতিনিধি আইন সংশোধন করে আধারের সঙ্গে ভোটার কার্ড সংযুক্তিকরণের প্রক্রিয়া শুরু করে কেন্দ্র। মূলত ভোট প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করতে নির্বাচনী আইনে এই পরিবর্তনের সুপারিশ করে নির্বাচন কমিশনই। শুরু হয় আধার ভোটার সংযুক্তিকরণ। যদিও সুপ্রিম কোর্টে ব্যক্তিগত গোপনীয়তার অধিকার সংক্রান্ত মামলার কারণেই বাধ্যতামূলক করা হয়নি ভোটার আধার সংযুক্তিকরণ। তবে এবার কমিশন এই সংযুক্তিকরণের বিষয়টিকে গতি আনতে চাইছে, সেই কারণেই শুরু হচ্ছে তোড়জোড়। সূত্রে খবর, আগামী সপ্তাহে আঠারোই মার্চ কেন্দ্রীয় সরকারের শীর্ষ আধিকারিকদের সঙ্গে এই বিষয়ে বৈঠকে বসতে চলেছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। ভুতুড়ে ভোটার বিতর্ক এড়াতে মরিয়া নির্বাচন কমিশন। এই নিয়ে আধার কার্ড ও ভোটার কার্ড সংযুক্তিকরণে তোড়জোড় শুরু করল নির্বাচন কমিশন। আগামী সপ্তাহে কেন্দ্রীয় সরকারের শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসছেন নির্বাচন কমিশনাররা। দু হাজার একুশ সালে জনপ্রতিনিধি আইন সংশোধন করে আধারের সঙ্গে ভোটার কার্ড সংযুক্তিকরণের প্রক্রিয়া শুরু করে কেন্দ্র। মূলত ভোট প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করতে নির্বাচনী আইনে এই পরিবর্তনের সুপারিশ করে নির্বাচন কমিশনই। শুরু হয় ভোটার আধার সংযুক্তিকরণ। যদিও সুপ্রিম কোর্টে ব্যক্তিগত গোপনীয়তার অধিকার সংক্রান্ত মামলার কারণে বাধ্যতামূলক করা হয়নি ভোটার আধার সংযুক্তিকরণ। তবে এবার কমিশন এই সংযুক্তিকরণের বিষয়টিতে গতি আনতে চাইছে, আর সেই কারণেই শুরু হচ্ছে তোড়জোড়। সূত্রের খবর, আগামী সপ্তাহে আঠেরোই মার্চই কেন্দ্রীয় সরকারের শীর্ষ আধিকারিকদের সঙ্গে এই বিষয়ে বৈঠকে বসতে চলেছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.